এই শোন,
ঝিনুক গ্রাম দেখার জন্য বেরিয়েছে, এই সুযোগটা কাজে লাগাতে হবে।
এই নে, কথা মতো কাজ হওয়া চাই, নইলে কারোর রক্ষা নেই। হ্যাঁ
হ্যাঁ, এই চল।
ঝিনুক, আজ তোমাকে দেব প্রমাণ, তুমি আমার জানের জান।
তোমরা কারা? কি চাও আমার কাছে?
চাই তোমাকে। এই নিয়ে চল, নিয়ে চল।
হ্যাঁ, সরি, আমি ভেবেছিলাম ওই শুয়োরের বাচ্চাদের কেউ আমাকে আঘাত করতে এসেছে, তাই আঘাতটা তোমাকে পেতে হলো। তুমি কিছু মনে করো না।
না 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 না, এতে মনে করার কি আছে?
হুম,
আমি তো তোমাকে সাহায্য করতে এসেছিলাম।
যাক, তোমাকে আর কষ্ট করতে হলো না।
হ্যাঁ,
তবে বাস্টার্ড গুলো জানা ছিল না যে এই নরম হাত গরম হয়ে ওদের কুত্তা পেটা করতে পারে। আসি।
অনেক কষ্টে ফন্দি করে ওকে মনের কাছে বন্দি করতে চেয়েছিলাম, কিন্তু তোরা তোরা হেরে গিয়ে আমাকে হিরোর বদলে জিরো বানিয়েছিস। আমি তোদের কামড়ে।